ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে।
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
বলবো খবর কি করে পাবো? ওরা এলে কি খবর দিয়ে আসে? না।
সেইটাই তো কথা।
একবার একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
হ্যাঁ সত্যি বাবা, মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো।
হ্যাঁ।
যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে। শিক্ষিত যুবক যুবতী, B S B Ed pass, M A pass, honours pass শেষ করে দিয়েছে। এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে। পঞ্চাশ টাকা লাগবে, সাড়ে পনেরো পেয়েছি। আপনি নিজে শুনুন, ষোলো এগারোতে আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো, যারা ধরেছে তাদের কাছে পাঠাবো। এবং আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে, এটাই তার ডকুমেন্ট।
বলছি দাদা।
আমি আইনজীবী, আমাদের বিজেপির যুব নেতা তরুণজ্যোতি তেওয়ারি, তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন। তাকেই বলবো তার লয়ারের প্যাডে চিঠি করে ইডিকে সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার করতে। আপনি ষোলো এগারোতে জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন।
এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে। এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে।
হ্যালো,
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
আর তুই বারবার
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোন।
করছে এক বছর চার মাস পর বেরিয়ে আসবে, সুপ্রিম কোর্ট থেকে বেরালাম, আবার এক একই কেসে এক বছর হলো, আবার পুজো তো এক বছর চার মাসের এক বছর চার মাসের মাথাটা ঘুরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এবার যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্ট পাস বা কিছু পেলি ধর, মাথা মাথাগুলো ধর, মাথাগুলো।
আছেন স্যার? স্যার শাশ্বতী, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো, আর
আপনি আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন এটা? হ্যাঁ সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে আমাকে এত হাই।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য, মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমি আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো, এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এ এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ সেটাই তো সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে, বলবো
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
খবর কি করে পাবো? ওরা এলে কি খবর দিয়ে আসে না?
সেইটাই তো কথা।
একবার একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
হ্যাঁ সত্যি বাবা, মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল সকাল ছটার সময় দিয়ে হাজির।
যাচ্ছা তাই একবারে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
জোগাড় করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ স্যার, এটা স্যার, এটা এটা স্যার করে কারণ আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো ডিএলএড।
ভালো হলো, ভালো হলো।
আপনি তাড়াতাড়ি বেরিয়ে আসুন।
দেখুন, ষোলো এগারোতে ষোলো এগারোতে পুরনো টুরনো না, ষোলো এগারো। তাই তৃণমূল মানে চোর। আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন, এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার, এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।